Hello everyone, welcome back our YouTube channel Sandipa vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বিন্দাস রয়েছি। তো আজ হচ্ছে মানে আজকে ডেটটা হচ্ছে কালী পুজোর পরের দিন, মানে আজকে তেরো তারিখ, মেবি আজকে তেরো তারিখ, বারো তারিখ পুজো হয়েছে, হ্যাঁ তেরো তারিখ, ঠিক আছে তেরো তারিখ। তো আজ আজকে আমার শো আছে, আজ আজকে আমার শো আছে। দেখ, Hello everyone, welcome back our YouTube channel Tuli. Hello everyone, welcome back to my YouTube channel Sandipa vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বিন্দাস রয়েছি। আজ হচ্ছে কালী পুজোর পরের দিন, আজ হচ্ছে তেরো তারিখ, তেরো নভেম্বর। তো আজ আমার শো আছে nabadwip. তো নবদ্বীপে এখন যাচ্ছি, ওটা হচ্ছে কালী পুজো উপলক্ষে। এখন বাজে ঘড়িতে পাঁচটা পনেরো। আমি পুরো রেডি হয়ে গেছি। আমি হচ্ছে সে রেড কালারের, আমার ফেভারিট কালার রেড শাড়ি পরেছি। আর আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আজকে সকালবেলা আমাদের বাড়িতে একটা পার্সেল এসেছে, মানে আমি অর্ডার করেছি, আর সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা কিন্তু আমার খাটটাকে অ্যাভয়েড করবে, আমার খাটটা খুব খারাপ অবস্থা, because আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম তাই জন্য। তো এই যে আমি একটি মিরর লাইট লাগিয়েছি, যেটাতে আমাকে বেশ বেশ আমার মেকআপ করতে খুব সাহায্য হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কারণ আমার এইখানটা লাইট, তো এইখানটায় আমার মানে মেকআপের এটা করতে আমার খুব অসুবিধা হয়। তো যাই হোক, এই যে ফোন চলে এসছে, আমি এখন নিচে যাই, বাদ বাকি ওখানে গিয়ে কত মজা করব, কত আনন্দ হবে সব তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো ব্লগটা।
উৎপলদা বালকের ছবির ইয়েটা প্যাচটা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কে আছে গাইবে?
গাইবে বলতে কালকে করেছি গানটা, যদি সেরকম ইয়ে হয় বাজাবো।
আমরা nabadwip ব্রিজ পার হয়ে এই চায়ের দোকানটায়, যখনই nabadwip বা ওই দিক ওই সাইডে প্রোগ্রাম থাকে, এই ব্রিজটা পার হয়ে এখানে আমরা চা খাই। তো ওরা দেখতেই পাচ্ছ ওরা চা খাচ্ছে। বলতে বলতে আমরা চলে এসেছি প্রোগ্রাম স্পটে। এই স্টেজেই আমাদের অনুষ্ঠান হবে। তো এখানে প্রচুর প্রচুর চেয়ার পাতা অনেক দূর পর্যন্ত। আমাকে একদম স্টেজের পাশেই একটি ক্লাব রুমে আমাকে বসতে দেওয়া হয়েছে, কিন্তু তোমরা দেখছো আমি একা বসে নেই। এখানে আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানে দাঁড়িয়ে রয়েছে, আর আমি তার পাশেই আপাতত বসে রেস্ট করছি।
গানের মাঝখানে আমি এবার এরকম সুন্দর সুন্দর করে কয়েকটা স্ক্রিন রেকর্ড করে নিই, because ছবিগুলো তো আপলোড করতে হবে আমার ফেসবুকে।
এবার সবাই মিলে একটু গান গাইবো, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, নিজের অনুষ্ঠানটা এখন ডুয়েট হচ্ছে, এখন ভিডিওটা বানাচ্ছি। এতক্ষণ ধরে ছবি টবি এডিট করলাম, এগুলো পোস্ট করবো বলে। এখন বাজে পুরো একটা, এটাই লাস্ট গান হচ্ছে মেবি। এবার আমরা বাড়িতে যাওয়ার পালা। ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো অডিয়েন্স, আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। তো অনেক অনেক ধন্যবাদ জানাই nabadwip নবরত্ন ক্লাবকে আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠান ইনভাইট করার জন্য। আবারও কোনো একদিন দেখা হবে সকলের সাথে নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সকলের সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজটাও ফলো করে রাখো। Thank you.